আমার ক্ষেত্রে সত্যি এটা লাস্ট দশ বারো বছরের হয়তো one of the biggest action বা মাস সিনেমা, বেঙ্গলি সিনেমা। বাংলায় সব থেকে হাই বাজেটের বাংলা সিনেমাগুলো হয়, এটা তাদের মধ্যে একটা।
ও ভাই রে ভাই রে ভাই রে ভাই, অঙ্কুশ দা এটা কি বললো? শেষ দশ বছরে বিগেস্ট মাস সিনেমা হচ্ছে Mirza. ও ভাই, দেখা যাক সিনেমাটা এলে দেখা যাবে। অঙ্কুশ দা কথা যেন রাখতে হবে, ঠিক আছে? কথা না রাখলেও হবে না। সিনেমা হলে গিয়ে যদি ধোকা খায়, কারণ আমরা দেখেছি বা এক মিনিট, মানে বাংলা সিনেমা ট্রেলার এমনভাবে কাট করে, পোস্টার এমনভাবে বের করে, দেখে মনে হয় সিনেমার মধ্যে কিছু একটা হবে, কিছু একটা করে সেই সিনেমা। যখন সিনেমাটা দেখতে যাই পুরো মাইন্ডটাই চেঞ্জ হয়ে যায়। মানে ট্রেলার দেখে, ট্রেলারটা দেখে মনে হয় না ভিতরে খুব ভালো জিনিসই আছে, ঠিক আছে? মানে বাইরে থেকে, ব্যাগের বাইরে থেকে এমনভাবে সাজায় যে খুব দামি ব্যাগ, ঠিক আছে? তা অঙ্কুশ দা ভালো কথা, Mirza সিনেমা হচ্ছে শেষ দশ বছরের বিগেস্ট মানে mass cinema, biggest action cinema, ঠিক আছে? তোমার কথা মেনে নিলাম। এরকম একটা কথা অঙ্কুশ দা এবিপি আনন্দতে বলেছে, দেখে শুনে খুব ভালো লাগলো। আমি হিংসা করছি না, বিশ্বাস করে আমি হিংসা করছি না, শুনে ভালো লাগলো। তা দেখা যাক অঙ্কুশ দা এই ঢপ যদি আবার মানে খেয়ে যায় না, তখন রাগ লাগবে, কারণ এরকম ঢপ খেয়ে এসছি। এতেই এই বাংলা সিনেমার মানে পিছনে, বাংলা সিনেমা থেকে বাঙালি দর্শকদের মুখ সরিয়ে নেওয়ার এই যে একটা সবথেকে বড় কারণ, যে পোস্টার এমনভাবে এডিটিং করবে, মানে ট্রেলার এমনভাবে এডিটিং করবে, দেখে মনে হবে না এই সিনেমাটা মারাত্মক হবে, কিন্তু সিনেমায় সিনেমাটা যখন হলে গিয়ে দেখি গল্প কিছুই নেই। তা গল্প স্ট্রং হওয়া চাই, অ্যাকশান ঠিকঠাক হলে চলবে, বাট গল্প যেন ভালো হয়। গল্প যে সিনেমার রিসেন্ট টাইমে কন্টেন্টের যুগ, যে সিনেমার কন্টেন্ট ভালো হবে সেই সিনেমা সুপার ডুপার ব্লকবাস্টার হবেই। তা তোমার সিনেমা শুনতে পাচ্ছি অঙ্কুশ দা, মানে Mirza সিনেমায় অ্যাকশন ভালো, গল্প ভালো, অনেক কষ্ট করে সিনেমাটা তৈরি করছো, ভালো কথা অঙ্কুশ দা, খুব ভালো কথা। আমি ফুল সাপোর্ট আছি Mirza য়, ফুল সাপোর্ট আছি। অঙ্কুশ দা ভাই মানে কাম ব্যাক করছে দীর্ঘ এত বছর পরে, পাশে থাকবো না? অ্যাকশন সিনেমা পরবর্তীতে কমার্শিয়াল সিনেমা, মাস সিনেমা ভাই, যেটা দেখে আমরা দেখতে আমরা অভ্যস্ত, যেটাকে ভালোবাসি, যেটা রিসেন্ট টাইমে চলছে, ঠিক আছে, সেই ধরনের সিনেমা করছে অঙ্কুশ দা। সাপোর্ট করবো না সেটা কি হতে পারে? আমাদের সাপোর্ট ফুল দমে আছে, কিন্তু সেই সাপোর্টটা কিন্তু অঙ্কুশ দা তোমারও করতে হবে। গোল খাওয়ালে চলবে না, ঠিক আছে, গোল খাওয়ালে চলবে না। তা আমি তো এর আগে যখন অঙ্কুশ দার Mirza সিনেমার টিজার এসেছিলো সেটা রিয়াকশান করেছি। আমার আমার টিজারে একটা আমি তো বলেছিলাম যে আমার একটা জিনিস নেগেটিভ মনে হয়েছিল, কারণ একটু প্রকৃতির ছোঁয়া রাখা উচিত বর্তমান টাইমে দাঁড়িয়ে, ঠিক আছে। ওই দশ বছর আগে কি হয়েছিল, ইতিহাসকে যত ঘাটবে না সেই সিনেমা ভাই ব্লকবাস্টার হবেই, আর ইতিহাস ভিত্তিক সিনেমা ভাই সুপারহিট হয় বেশি, ঠিক আছে, র ক্যারেক্টারগুলো। তা অঙ্কুশ দার সব কিছু ঠিক আছে, ঠিকঠাক আছে, কিন্তু একটু ইতিহাসকে টেনে নিলে আমার ভালো হতো, ঠিক আছে। বর্তমান দেখলাম বর্তমানে পরিবেশকে দেখানো হচ্ছে, মানে ড্রিঙ্কস ট্রিঙ্ক করছে, ঠিক আছে, বিল্ডিং টিল্ডিং ভর্তি, মানে বর্তমান জেনারেশনের উপর ভিত্তি করে হয়তো এই সিনেমাটা হচ্ছে আর কি, আমার আমার যতটা ধারণা। তাই একটু প্রকৃতির ছোঁয়া রাখলে ভালো হতো, এটাই আমার একটু মানে ই লাগলো। তাছাড়া ঠিক আছে অঙ্কুশ দা, চলবে অঙ্কুশ দা, জাস্ট চলবে, গল্প যেন ভালো আছে। আমার ওটা আমার ওটা ছিল আমার পার্সোনাল মতামত, বাট আমার একার মতে তো আর সিনেমা চলবে না, ঠিক আছে, সিনেমা হবে না। তা গল্প ভালো, এখন আমার একার মত বাদেও কিন্তু সবাই ভাই গল্প চায়, গল্প ভালো হলে সিনেমা ব্লকবাস্টার হবেই, কারণ বর্তমানে হচ্ছে কন্টেন্টের যুগ। তাই গল্প যেন ভালো হয় অঙ্কুশ, গল্প ভালো হলে আমারটা ছাড়ো, ঠিক আছে, ওসব আমার পার্সোনাল মতামত। গল্প ভালো হলে সিনেমা সুপার ডুপার ব্লকবাস্টার। তা আমার কথা মানে এড়িয়ে যায়, আমার উচ্চারণে প্রবলেম আছে, ঠিক আছে, সেটা তোমাদের মেনে মেনে নিতে হবে, বুঝাতে পারলে হয়ে গেল, ঠিক আছে, তোমাদের ভাই বোঝাতে পারলে হয়ে গেল। তোমরা যদি বোঝো যে না এই ছেলেটা কি বলতে চেয়েছে তাতেই খুশি। তা ঠিক আছে, অঙ্কুশদার Mirza সিনেমাটা নিয়ে কে কতটা এক্সাইটেড প্লিজ কমেন্টে জানাও। আর অঙ্কুশদার এই পার্টিকুলার বক্তব্যটা শুনে খুব খুব ভালো লাগলো যে অঙ্কুশদা না সাহস দেখাচ্ছে, বলতে তো সাহস পেয়েছে না, শেষ দশ বছরে বিগেস্ট অ্যাকশন সিনেমা হচ্ছে, এটা বলতে অনেকে সাহস পায় না, ঠিক আছে, সিনেমা করতেই সাহস পায় না অ্যাকশন সিনেমা, সেখানে দাঁড়িয়ে অঙ্কুশদা করছে এবং বলছে বাংলার তৃতীয় নম্বর সুপারস্টার হয়েও। আর ঠিক আছে অঙ্কুশদা, চলবে অঙ্কুশদা, ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।